উনি ব্র্যাকেটে লেখেন বরখাস্তকৃত। কত বড় লজ্জা আমাদের জন্য, কত বড় অপমান আমাদের জন্য যে এত বড় একটা বীর, তাকে লিখতে হয় বরখাস্তকৃত।
শুধু বীর প্রতীক না তো, ডিপিএম, পুলিশ মেডেল এবং ব্রিগেডিয়ার মেডেল।
পুলিশ, এই অপমান সারা জাতির। দেখেন, আমি ক্লাস লেকচার দেই, ক্লাসে পড়াই, আমার কোনো অভিজ্ঞতা নাই এভাবে বক্তৃতা দেওয়ার। আমি একেবারেই সত্যি বলতে গেলে নভিস। এই গত কয়েক মাসে দুই তিনবার সুযোগ হয়েছে কথা বলার, যা বুঝতে পারি সেভাবে কথা বলছি। এখন সময় তো অনেক কম। দেখেন, সরাসরি ইয়েতে আসি। এই যে লন্ডন সফর করে আসলো প্রফেসর ইউনূস, আমার কাছে এটা মোটেও ভালো লাগে নাই। আমি আমার আস্থা হারাচ্ছি প্রফেসর ইউনূসের উপরে। এতগুলো দিন, এতগুলো মাস আমি প্রফেসর ইউনূসকে পূজা করতাম, তার পক্ষে সব কিছু বলতাম, কিন্তু আজকে আমি প্রথমবার বলতে বাধ্য হচ্ছি যে তিনি এখন অন্যদের হাতের পুতুলে পরিণত হতে পারেন। এবং আমার আশঙ্কা হচ্ছে যে ভারতীয় প্রচণ্ড শক্তিশালী গোয়েন্দা সংস্থা এই যে কয়েকজন মানুষের মাধ্যমে, বিএনপির কয়েকজন মানুষের মাধ্যমে এই দেশে আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠা করতে চেষ্টা করতেছে, সেখানে এখন ডক্টর ইউনূসকেও কি টানবে কিনা। আমি ছাত্রদেরকে অনুরোধ করব, তোমরা সম্পূর্ণভাবে নিজের উপর কর্তৃত্ব নাও, নিজের উপর আস্থা রাখো, কারণ তোমরাই প্রফেসর ইউনূসকে বসাইছিলা। কেন তোমরা আজকে তোমাদের ওই সৎ সাহস থাকবে না? আমি একটা কথা সাজেস্ট করতে পারি, আমার এটা সম্পূর্ণ আমার নিজস্ব চিন্তা, যে তোমাদের পক্ষে তোমরা আরেকজন মানুষকে পেতে পারো as a very important ally, তাকেও কিন্তু তোমরা বসিয়েছো ক্ষমতায়। তোমরা এটা ভুলে গেলা। তোমরা না থাকলে এই যে আমাদের চিফ জাস্টিস সুপ্রিম কোর্টের জাস্টিস রিফায়েত আহমেদ, উনি কোনো দিনও চিফ জাস্টিস হতে পারতেন না। He was so frustrated, Hasina তাকে বারবার পিছনে ফেলে রেখেছে। He is one of the most learned justices. ওনার বাবা এই যে জাস্টিস ব্যারিস্টার ইশতিয়াক প্রচুর ত্যাগ স্বীকার করেছে এই দেশে গণতন্ত্রের জন্য। তার মা সুফিয়া আহমেদ, প্রফেসর এমেরিটাস, তিনি যে পিএইচডি থিসিস লিখছে Dhaka University, origins of Dhaka University, সেখানে তার কাজ একটা অসামান্য অবদান ছিল যে কীভাবে কলকাতা কেন্দ্রিক বুদ্ধিজীবীরা বারবার বাধা দিচ্ছে ঢাকা ইউনিভার্সিটিকে, কীভাবে হিন্দুত্ববাদীরা ঢাকা ইউনিভার্সিটির সৃষ্টিকে বারবার ইয়ে করে ধ্বংস করতে চেষ্টা করছে। এবং আমি বলতে চাই যে তোমরা যদি প্রফেসর ইউনূস বেইমানি করে, যদি আবার এই বিএনপিকে নিয়ে কোলাকুলি করে, হাত মিলায়, এবং এত বড় ইয়ে, তার লন্ডনে যাওয়ার কোনো দরকারই ছিল না। প্রিন্স চার্লসের কাছ থেকে একটা সামান্য মেডেলের জন্য তিনি এত টাকা খরচ করলেন কেন? These are bad symptoms. সবচেয়ে বড় কথা হচ্ছে যে তিনি নিরাপত্তার ধারণা বলতে কিছুই নাই, সামরিক বাহিনীর ব্যাপারে তার কোনো আগ্রহ নাই, কোনো অযোগ্য লোক থাকলে তাকে তিনি সরাতে চান না। তার অনেক অবদান রয়েছে যে অনেক টাকা সে কি বলে লোন টোন রিপেমেন্ট এগুলো তার অনেক সাকসেসফুল, তার ক্যাবিনেটে বেশ কয়েকজন ভালো ভালো লোক আছে, কিন্তু কতগুলো অপদার্থও তো রয়েছে, এদেরকে তিনি কিচ্ছু করেন না। এত we cannot afford this sort of luxury. আমি আজ সাজেস্ট করবো তোমাদের ছাত্রদের যে তোমাদের এই সিলেক্ট করা এই যে জাস্টিস রেফায়েত প্রায় 5-6 বছর আগে যখন প্রেসিডেন্ট ট্রাম্পকে রিমুভ করা হচ্ছিল, তার বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রসিডিংস হচ্ছিল, হার্ভার্ড ল স্কুলের এক প্রফেসর এই সব প্রসিডিংসগুলো তৈরি করতেছে যে কিভাবে ট্রাম্পকে ইমপিচ করা যায়। এবং এই প্রসিডিংসের অনেক কিছু রেফায়েত সাহেব তখন তো কিছু কাজ করতো না, just like a retired justice সে বসে থাকতো, কারণ হাসিনা তাকে চাচ্ছিল বরখাস্ত করতে এবং সে হাসিনার বিপক্ষে অবস্থান নিয়েছে বেশ কয়েকবার। সে ফ্রাস্ট্রেটেড হয়ে ওইগুলো আমাকে পাঠাইছিল একবার হলুদ দাগ দিয়া, যে এই যে কিভাবে ট্রাম্পকে ইমপিচ করা হচ্ছে, এই প্রক্রিয়াটা হাসিনার বেলায়ও প্রয়োগ করা যেতে পারে, সেটা সে লেখে নাই কিন্তু দাগ দিয়ে দিছিল। এবং আমি তখন থেকেই বুঝতে পারছি যে he is got unusual knowledge. আজকে তোমাদের যদি এই যে চুপ্পুকে সরাইতে হয়, অবশ্যই তাকে সরানো সম্ভব, কেন সম্ভব হবে না? এটা ইচ্ছা করে বিএনপি তাকে ধরে রাখছে আওয়ামী লীগের প্ররোচনায়, এবং তার মাধ্যমে এই সেনাবাহিনী প্রধানকে ধরে রাখছে যেন সেনাবাহিনীতে কোনো সংস্কার না হয়, যেন এই ইন্টেলিজেন্স মেশিনারি এমনভাবে কাজ করে আগামী ইলেকশনে যেন ব্যাপকভাবে দুর্নীতি হওয়ার সুযোগ থাকে। আবার এই ইলেকশন, তাকে ইলেকশন নিয়ে এত এত উদ্গ্রীব হওয়ার কি আছে? এইখানে এই লন্ডনে তার সাথে যেই লোক যে কথা বলছে সেই লোক তো কিছুদিন আগেই বলছিল যে আমরা কোনো মহামানব চাই না নেতৃত্ব দিতে। সেই মহামানব চাই না বলা লোকটাই লন্ডনে বসে তারেক জিয়ার সাথে তার সাথে হ্যান্ডশেক করতেছে, ইলেকশনের ডেট সেট করতেছে। আর এখন এইখানে এই যে আইসা ঢাকায় এসে এখন কোন দিকে তিনি যাবেন আমি বলতে পারি না। আমি মনে করি যে লোকটা অনেকটা আবেগপ্রবণ, অর্থনীতিবিদ হিসাবে তার অনেক জ্ঞান থাকতে পারে, কিন্তু জাতীয় নিরাপত্তা, জাতির ভবিষ্যৎ এই সম্বন্ধে জ্ঞান নাই। চিফ জাস্টিস কিন্তু যদি চায়, তার যে অবস্থান, সে সিম্বলিক রোল, পাকিস্তানে দেখেন চিফ জাস্টিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করছিল ওই যে পারভেজ মুশারফকে সরাইতে। ভারতে চিফ জাস্টিস ল্যান্ডমার্ক জাজমেন্ট দেয়। ছাত্ররা যদি মনে করো যে তোমরা এখন ইউনূস সাহেবকে উপর আস্থা রাখতে পারতেছো না, তাহলে তোমার you don't have to put all your eggs on one basket. আজকে তোমাদের কৃপায় যিনি চিফ জাস্টিস হয়েছে অত্যন্ত লার্নেড ম্যান, এবং তার নানা ছিল জাস্টিস ইব্রাহিম, যিনি পাকিস্তানি আমলে পাকিস্তানের সামরিক শাসনের বিপক্ষে এমন অবস্থান নিছিলেন যে এই পাকিস্তানের জাজমেন্টের ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা, জাস্টিস ইব্রাহিম। তিনি হচ্ছে এই চিফ জাস্টিসের নানা, আপন নানা, এবং তার রক্তে রয়েছে প্রতিবাদের শক্তি, সে ব্যবহার করে না, তাকে ইউনূস সাহেব পাশে রাইখা দিচ্ছে আনইউটিলাইজড, কিন্তু সে তোমাদের অ্যালাই হইতে পারে, ইচ্ছা করলে সামনে আসতে পারে, সে চুপ্পুকে সরাইতে পারে, সামরিক বাহিনীর রিফর্মসের কথা বলতে পারে, এবং দেশে যে এই যে অন্যায়গুলা হচ্ছে, যে বিচার অবশ্যই হওয়া উচিত। আমাদের ছাত্ররা যে জীবন দিল, তার বিচার না হওয়া পর্যন্ত কোনো ইলেকশন হওয়া উচিত না। এটা অনৈতিক, এটা অন্যায়, এটা আমাদের নিজেদেরকে অপমান করা। আমরা কি সেদিন এক ভদ্রলোক আওয়ামী লোক টেলিভিশনে ওই কর্নেল হক যে ইয়ে করে ওই রাওয়ার প্রেসিডেন্ট, তার সাথে টকশোতে ঝগড়া শুরু করছে। সে ওই আওয়ামী লীগের ওই লোক বলতেছে যে ৭১-এ ৩০ লক্ষ লোক মারা গেছে, আর এই সংগ্রামে মাত্র ২,০০০ লোক মারা গেছে, কোনটা বেশি ইম্পর্টেন্ট? ৭১, আমরা ৭১-এর দায়ী, আপনি কিছু না। এই হক কিছুই বলতে পারে না, বলে shut up shut up shut up shut up. ও তো শাট আপ করে না, ওরা আরো বেশি করে বলছে। এই রকমের তুলনা কিভাবে করে? হ্যাঁ, ৭১ ৭১, কিন্তু এই যে ২,০০০ লোক মারা গেছে তার সংখ্যাতাত্ত্বিক ধারণা কেন দেয় যে ২,০০০ কিছুই না? এত এত সাহস কিভাবে হয়? এই আওয়ামী লীগকে চিরতরে এখান থেকে, এই দেশ থেকে বাইর করতে হবে। এটা ভারতীয় একটা পার্টি। কোনো দিন এই আওয়ামী লীগ যেন চোখ তুলে না চায়। আমরা তোমাদের ন্যারেটিভ তৈরি করতে হবে জুলাই ডিক্লারেশনে। This is also important for you, the history of this country. It must go back to the 13th century, যখন ওই যে মুসলমানরা ইখতিয়ার বিন বখতিয়ার খিলজি এসে মুসলমান শাসন স্থাপন করছে, তারপর ধারাবাহিকভাবে অনেক শাসকরা আমাদের যে ইতিহাসে যাদের অবদান রয়েছে আমরা তাদেরকে কখনো খাটো করতে পারি না। এই শেরে বাংলায় he was the father of two nation theory. আজকে দ্বিজাতি তত্ত্ব ক্রিটিসাইজ করে আওয়ামী লীগ, দ্বিজাতি তত্ত্বের ফাদার ছিল শেরে বাংলা। লাহোর রেজলিউশন মুভ করছে, লাহোর রেজলিউশন মুভ করে দুটা আলাদা জাতি, এখনো লাহোরে বাংলায় লেখা আছে আসাম ও বাংলা লইয়া আলাদা রাষ্ট্র গঠিত হইবে। এই দ্বিজাতি তত্ত্ব মুসলমানদের আলাদা রাষ্ট্র সৃষ্টি করা, সোহরাওয়ার্দী নিজে মুসলিম লীগ মেজরিটি পাইছে দেখেই পাকিস্তান সৃষ্টি হয়েছে। Jinnah was not the father of Pakistan. Jinnah পাকিস্তানের স্রষ্টা ছিল সোহরাওয়ার্দী এবং দ্বিজাতি তত্ত্বের স্রষ্টা ছিল শেরে বাংলা। আমরা সৃষ্টি করছি। আমাদের এই চিন্তাধারা, আমাদের এই মুসলমান যে গৌরব, সেটাকে খাটো করতে চায় আওয়ামী লীগ। আওয়ামী লীগ শেখ মুজিব কি? শেখ মুজিব সেকুলারিজম আইনা এই দেশে অখণ্ড ভারতের পথ এখন খুলে দিচ্ছে। এটা বুঝতে পারো না? সেকুলারিজম কি মানে দ্বিজাতি তত্ত্বকে রিজেক্ট করা। দ্বিজাতি তত্ত্বকে রিজেক্ট করা মানে হচ্ছে অখণ্ড ভারত। এবং আজকে বিজেপি ক্ষমতায় এবং আরএসএস মিলা তারা চায় অখণ্ড ভারত করতে। আজকে যদি বিজেপি না থাকতো, আরএসএস না থাকতো, তাহলে আমি বলতাম না, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছে যে আওয়ামী লীগকে এখন পালতেছে অখণ্ড ভারত সৃষ্টির সবচেয়ে ওয়েপন। এবং এই জিনিসগুলো তুলে ধরতে হবে, আমাদের ইতিহাস বোধ সৃষ্টি করতে হবে। আর ভবিষ্যতে আমার মনে হয় আমরা কোনোভাবেই নির্বাচনের ধারণাকে প্রাধান্য দিতে পারি না। আমার মনে হয় ছাত্রদেরকে বলা উচিত যে এই ইয়েকে, আমাদের প্রধান উপদেষ্টাকে, যে আপনি যেই পথে যাচ্ছেন সেই পথ আমাদের পথ না। আপনি ইলেকশনের কথা ভাবতেছেন, কেন আপনি বিচারের কথা বলবেন না? কেন আপনি আরেকজনকে তুলে ধরছেন এভাবে যে সেই আগামী প্রধানমন্ত্রী হবে, এমন একটা ভাব দেখাচ্ছে? আমাদের ধর্মীয় দলগুলোর কি কোনো দাম নাই? আমাদের ছাত্রদের দলগুলোর কোনো দাম নাই? তোমরা যদি চিফ জাস্টিসকে তোমাদের পাশে পাও, তাকে আনো, তাকে আর তার সাথেও কথা বলো, দেখবা যে আইনের ব্যাখ্যা তার চেয়ে ভালো আর কে দিতে পারবে। যদি বলা হয় যে হ্যাঁ চুপ্পুকে সরানো যাবে না, সেনাবাহিনী সরানো, it's bogus, it's absolutely up to the chief justice, it's up to the chief justice. তো ইনশাল্লাহ আমার মনে হয় তোমরা কিন্তু তোমাদের পিছু পা হইবে না, কারণ বাংলাদেশের অস্তিত্ব নির্ভর করতেছে তোমাদের উপরে। কারণ আমাদের আগামী দিনগুলোয় যদি ভারত আবার আপার হ্যান্ড পায় তাহলে আর কিন্তু ছাড়বে না, বাংলাদেশকে পুরোপুরি একটা কলোনিতে পারে। It's a zero sum game, আমাদের সাবজেক্টে বলি জিরো সাম গেম হচ্ছে যে either India breaks or we break. Bharat যদি না ভাঙে তাহলে বাংলাদেশকে তারা ভেঙে দিবে, এবং বাংলাদেশ কখনো চাইবে না যে আমাদের যে অতীত ইতিহাস, আমাদের যে অতীত যে বিশালত্ব ছিল, সেগুলোর উপর আমাদের যে একটা এখনো অধিকার রয়েছে সেটা কখনো খাটো করার না। সুতরাং এই কথাগুলো বলে আমি শেষ করতেছি। Thank you very much.